হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমার কি রান্না হচ্ছে। আজকে আমি রান্না করছি ফুলকপি আলু দিয়ে এই যে কাতলা মাছ। কাতলা মাছ আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। অবশ্য মাছ ভাজাটা দেখানো হয়নি, মাছ ভাজা দেখানোর আর এমন কি বিশেষত্ব আছে। এইবার দেখো আমি আমার কড়াইটাও গরম হয়ে গেছে। এই যে আমি কড়াইতে তেল ঢেলে দিচ্ছি, তেল দিয়ে দিলাম। আমার তেল গরম হয়ে গেছে। এই যে আমি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি তেলে। জিরে ফোড়নটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ফুলকপিগুলো, ফুলকপি আলু দিয়ে দেবো। এই যে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি হলুদ নুন সব পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। একটু হলুদ দিয়ে আর একটু ভেজে নেব। এবার আমি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দেব। দেখুন এই যে আমার আলুও সেদ্ধ হয়ে গেছে। এই যে ভালো করে ভেজে নিয়েছি আমি এগুলো, ফুলকপি আর আলুটা। এবার আমি দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। যে যেমন ঝাল খাবেন তার উপরেই লঙ্কার গুঁড়োটা দেবেন। আমি অল্প ঝাল খাই, তাই আমি অল্পই দিচ্ছি। এই যে জিরে আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার আমি সবজির সঙ্গে ভালো করে এই জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন খেয়ে নিচ্ছি ভালো করে। এবার ভালো করে একটু কষিয়ে নেব। অবশ্য আমার ফুলকপি আলু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দেখুন, এই দেখুন, এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিও সেদ্ধ হয়ে গেছে। এই যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। যেরকম ঝোল খাবেন সেরকমই দেবেন। এই যে আমি একটুখানি দিয়ে দিলাম। এরপরে ভালো করে একটু ফুটে গেলে তারপর মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আর একটু ফুটে যাবে, তারপর নামিয়ে নেব। তারপর ফুলকপি আর কাতলা মাছের ঝোল রেডি। এই দেখুন, আমি এতে আদা, পেঁয়াজ, রসুন কিছুই দিইনি, শুধু জিরে ফোড়ন দিয়ে একদম নর্মাল যেরকম হয় সেরকম করছি। এরকম করে খেয়ে দেখবেন ভীষণই ভালো লাগবে, আর এর টেস্ট ফ্লেভারও আলাদা হয়। ঠিক আছে, টাটা। এই যে আমার কাতলা মাছ আর ফুলকপি আলু দিয়ে ঝোল হয়ে গেছে। ফুলকপি আলু আর কাতলা মাছ, কাতলা মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে।